আমি যারা এখানে বিএনপি নেতাকর্মীরা আছে, যারা বিভিন্ন পদে আছেন ইউনিয়নে, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা জনগণের পাশে থাকেন, জনগণের বিপদে আপদে থাকেন। এই জুলুম, এই যে এই যে বিভিন্ন সময়ে আমার কানে কথা আসে যে এই দখলবাজি, টেন্ডারবাজি, এগুলার মধ্যে যদি বিএনপি কেউ নেতাকর্মী জড়ায়, সেগুলোর দায় দায়িত্ব আমিও নিবে না, আমিও নিব না, দলও নিবে না। কারণ দলের এই পনেরো বছরের যেই ইয়ে, যেই আপনার যেই ত্যাগ, যে তিতিক্ষা, এগুলা দুই একটা পথভ্রষ্ট নেতা বা কর্মীর জন্য সেই দল সেই দায় নিবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার বাবা যতদিন বেঁচে ছিলেন উনি দলের দল যাতে আরো উপরে উঠে, ধানের শীষ যেন প্রতিটা ঘরে ঘরে উগায়, সেই জন্য উনি কাজ করে গেছেন, উনি মানুষের জন্য কাজ করে গেছেন। দেশনেত্রী বেগম khaleda জিয়া সারা জীবন উনি শেখ হাসিনার প্রতিহিংসার কারণে ছয় বছর জেল খাটতে হয়েছে বিনা বিনা দোষে একটা মিথ্যা মামলায়। জনাব তারেক রহমান উনি সারা দেশের জন্য কাজ করে যাচ্ছেন, উনি বাংলাদেশ আগামী নতুন। তো সুতরাং আপনাদের এটা মাথায় রাখতে হবে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সাধারণ জনগণকে আপনাদের ঘরে ঘরে গিয়ে তাদেরকে বোঝাতে হবে যে বিএনপি ওই পুরানো রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি করতে চায় না, সে পুরনো রাজনীতি করতে চায় না।
রাজের নাম্বার আছে, রাজের রাজের নাম্বার আছে, সালতার রাজ ও বাংলা ফোন দিবার নিষেধ করছে আমি।
নতুন রাজনীতি কি? নতুন রাজনীতি হচ্ছে সেবার রাজনীতি, ভালোবাসার রাজনীতি, মানুষের জন্য করার রাজনীতি, উন্নয়নের রাজনীতি এবং প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে কিভাবে জনগণের সেবা করা যায়, জনগণের উন্নয়ন করা যায়, সেই রাজনীতিটাই আমাদের করতে হবে। সেই ভাগ্য উন্নয়নটাই এক বস্তুত অর্থে মানুষের ভাগ্য উন্নয়ন যদি করতে হয় তাহলে আমাদের জনগণের পাশে থাকতে হবে, এর কোনো বিকল্প নেই। আমি আজকে ওনার মাকে, মার আত্মার মাগফিরাত কামনা করতে আসছি, সেই উপলক্ষে আমি এতগুলো কথা বলে ফেললাম, কিন্তু আগামী দিনে আবারও আপনাদের সাথে শীঘ্রই দেখা হবে। আপনারা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ওয়ার্ডের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকেন, সংগঠনকে শক্তিশালী করেন এবং সকল প্রকার আগামীকাল এখন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ আওয়ামী লীগও লুকায় পলায় আছে, অন্যান্য বিভিন্ন দলও আসবে। এখানে বিভিন্ন আমরা বহুদলের বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, বহু দলই এখন আসবে, কিন্তু আমাদের ঐক্যটা যেন অটুট থাকে, বিএনপি যেন সংঘবদ্ধ থাকে, বিএনপি যেন মানুষের পাশে থাকে, মানুষ যেন বলতে না পারে যে বিএনপি মানুষের জন্য উপকার করছে না, এটা যেন মানুষ বলতে না পারে। সুতরাং মানুষের পাশে থাকতে হবে, এটার কোনো বিকল্প নাই। আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আবারও আমি আপনার মার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক এবং আগামী দিনে আগামী দিনে আমরা যেন একটি উন্নত, আরো উন্নয়নশীল রামনগর ইউনিয়ন আমরা আপনাদেরকে সংগঠিত করেছেন। আমরা আপনার সারা জীবন মানুষের জন্য করেছেন, নগরকান্দার মানুষের জন্য করেছেন, সালতার মানুষের জন্য করেছেন, পুরো বাংলাদেশের মানুষের জন্য উনি করে গেছেন, উনি মৃত্যুর আগ পর্যন্ত করে গেছেন। ওনার সন্তান হিসেবে আমার দায়িত্ব আপনাদের পাশে থাকা, আমি থাকবো ইনশাল্লাহ, আমৃত্যু পর্যন্ত আমি থাকবো। আমার দায়িত্ব এবং কর্তব্য সেটা পাশে থাকা। কিন্তু একই সাথে আগামী দিনে ঐক্যবদ্ধ, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আপনারা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, সংগঠনকে শক্তিশালী করেন, তাহলে আগামী দিনের নির্বাচনটা আমাদের অনেক সহজ হবে। না হলে আপনারা ভাবছেন যে ফ্যাসিবাদ চলে গেছে, হাসিনা চলে গেছে, কিন্তু আওয়ামী লীগ তো আপনাদের রামনগর ইউনিয়নে কি আওয়ামী লীগ ভ্যানিশ হয়ে গেছে?
না, জি না।
আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসররা এখনো আশেপাশে আছে। তারা চেষ্টা করবে আমাদের নিজেদের মধ্যে ভাঙন সৃষ্টি করে, নিজেদের মধ্যে গোলযোগ সৃষ্টি করে আমাদেরকে ঐক্য, আমরা যাতে ঐক্যবদ্ধ না থাকি, সেই জায়গায় আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে যে কোনোভাবেই যেন ফ্যাসিবাদের দোসররা, দুর্নীতির দোসররা, আর যারা রাজনীতিকে ধ্বংস করেছে, গণতন্ত্রকে ধ্বংস করেছে এতগুলো বছর, যারা আমার আপনাদেরকে বাড়িতে থাকতে দেয় নাই, যারা বনে জঙ্গলে থাকতে হয়েছে, মিথ্যা মামলা খাইতে হয়েছে, তারা যেন কোনোভাবে আমাদের মধ্যে ঢুকে আমাদের মধ্যে ফাটল
জি।
আমার বাবা কখনো ধর্ম, দল, মত, বর্ণ, ধর্ম, বর্ণ দেখে নাই। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে কে কোনখান থেকে আসছে সেটা কখনো আমার বাপ জিগায় দেখে নাই। আমিও কখনো আপনাদের সতেরো বছর বলতে পারবেন না যে শামা ওবায়দের কাছে গেছেন, জিগাইছে যে ভাই আপনি আপনার আপনার ধর্ম কি, আপনার আপনি কোন দল করেন। আমি যদি আমার আমাকে আমাকে আল্লাহ যতটুকু তৌফিক দিছে আমি করার চেষ্টা করছি মানুষের জন্য। কিন্তু এখন আপনাদের সময় আসতেছে ঐক্যবদ্ধ হওয়ার, ঐক্যবদ্ধ হয়ে সামনের দিকে আগানো। নির্বাচনে আপনার সাথে আমাদের, আমার সাথে আপনাদের যে আত্মার সম্পর্ক, সেটার সাথে রাজনীতিরও কোনো সম্পর্ক নাই, নির্বাচনেরও কোনো সম্পর্ক নাই। এই আত্মার সম্পর্ক সারা জীবন থাকবে,
ঠিক ঠিক ঠিক।
অবশ্যই থাকবে। আমি এই মাটির সন্তান, আপনারাও এই মাটির সন্তান, সুতরাং এই সম্পর্ক সারা জীবন থাকবে।
জি
কিন্তু আমরা যদি সুষ্ঠু ভোটে, একটা সুষ্ঠু ভোটে নির্বাচিত হয়ে সংসদে যাইতে পারি, তাহলে তো রামনগরে এই যে ভাঙা রাস্তা, এরা ঘুরে আসতে হইলো আমার, এই যে ভাঙা রাস্তা, এই যে নগরকান্দা সালতার কোনো উন্নয়ন তো প্রকৃতপক্ষে গত পনেরো বছরে হয় নাই, রামনগরের হয় নাই।
জি না, জি না,
যদি আমরা সুষ্ঠু ভোটে সংসদে যাইতে পারি, যদি আল্লাহ সে তৌফিক দেয়, যদি জনগণ আমাদের সাথে থাকে, তাহলে তো আমরা রামনগরের জন্য অনেক বেশি কিছু করতে পারবো।
ঠিক।
আপনাদের এখানে যারা আছেন রামনগর ইউনিয়নে, আপনারা সকলে অত্যন্ত সচেতন, আপনারা সকলেই বোঝেন যে রামনগর ইউনিয়নে আমাদের কি কি উন্নয়ন দরকার, আমাদের রাস্তাঘাট দরকার, আমাদের স্কুল দরকার, আমাদের কলেজ দরকার, আমাদের ইউনিয়নে আমাদের এখানে একটা কর্মসংস্থানের ব্যবস্থা দরকার। যে রামনগর ইউনিয়নে আমাদের যারা যারা আছে, তার সেসব ভাই বোনরা আছে বা যেসব মানুষরা পড়াশোনা করছে বা ইয়ে করছে, তারা যাতে চাকরির জন্য তাদের যাতে অন্য কোথাও যেতে না হয়, এই কর্মসংস্থানের দরকার।
ঠিক।
তো সুতরাং এগুলা আমাদের ভাবতে হবে, যেগুলো আগের আগের সরকার শুধু চুরি চুরি চামারি করছে, চুরি ডাকাতি করছে, আপনাদেরটা শোষণ করছে। শুধু বিএনপি না, আওয়ামী লীগেরটাও শোষণ করছে। শুধু দুই চারজনই পয়সা বানাইছে, পয়সা বানায় তারা, তাদের আশেপাশে যারা তার ছিল তারাই শুধু দুর্নীতি করে পয়সা বানাইছে, কিন্তু বস্তুত সাধারণ জনগণের কিন্তু কোনো ভাগ্য উন্নয়ন হয় নাই।
হয় নাই। ঠিক।
তো সুতরাং আমরা আমরা সেটাই, আমার আব্বা সারা জীবন যে কাজটা করে গেছে সেটাই আমি করে যেতে চাই, যে আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের পাশে থেকে আপনাদের। দুই হাজার চোদ্দ সালে আমরা বিনা ভোটের নির্বাচন দেখেছি, নির্বাচন ভোট কেন্দ্রে দেখেছি কুকুর বিড়াল শুয়ে থাকতে, কিন্তু কোনো মানুষ আমরা দেখি নাই। আমরা এই মাসে, এই বছর, এই গত বছরে আমরা গত বছর আমরা দেখেছি আমি দামি নির্বাচন, আওয়ামী লীগ আওয়ামী লীগ নির্বাচন খেলা দেখেছি আমরা।
ঠিক।
তো সুতরাং সত্যিকার অর্থে যে গণতন্ত্র চর্চা করা, সত্যিকার অর্থে আমার ভোট আমি দেবো, যাকে ইচ্ছা তাকে দেব, সেই প্রচলনটা, সেই প্রক্রিয়াটা শেখ হাসিনা খুব সুচারুভাবে ধ্বংস করে দিয়ে গেছে, আওয়ামী লীগ খুব সুচারুভাবে ধ্বংস করে দিয়ে গেছে। সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল রামনগর ইউনিয়নে এবং নগরকান্দা থানায় আপনারা আপনারা আমার আশেপাশে বহু রামনগর ইউনিয়ন নেতৃবৃন্দ, নগরকান্দা নেতৃবৃন্দ আছে যারা আপনারা জেল খেটেছেন, আপনাদের আপনাদের উপরে মিথ্যা মামলা হয়েছে, আপনারা লুকিয়েছিলেন, পালিয়েছিলেন, অনেকেই ঘরে থাকতে পারেন নাই। আবার অনেকেই, এটা অপ্রিয় হলেও সত্য যে অনেকে আওয়ামী লীগের সাথে আপনারা লিয়াজো করেছিলেন, যারা আওয়ামী লীগের সাথে লিয়াজো করেছিলেন, যারা রাত্রেবেলা তাদের ব্যবসা বাণিজ্য ভালো মতো চলছে, তাদের চাকরি বাকরিও ভালো মতো চলছে এবং তাদের পলায়ও থাকতে হয় না।
ঠিক। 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 ঠিক।
যারা যারা সুতরাং এই বাস্তবতা তো আছে, কিন্তু আমাদের সেটা, আমি দলের, আমিও আপনাদের মতো দলের একজন কর্মী। আমার বাবা সারা জীবন এই এই এই।